আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি Sartho Choya Fabrics আবার সেই ভাইরাল কালেকশন নিয়ে, যেটা রিকোয়েস্টের কালেকশন ছিল, হাজার হাজার কমেন্ট ছিল আমাদের, সেই কালেকশন নিয়ে আজকে আমরা চলে আসলাম। সোহেল ভাই, আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
মেন কথা আজকে কালারও অনেকগুলো আছে, ঠিক আছে?
কি বলেন ভাইয়া,
এর আগে তো অল্প কালার ছিল, আজকে কালারও অনেকগুলো আছে এবং ডিজাইনও আছে, যা আপনারা দেখলে শুনলে অবাক হয়ে যাবেন। এই যে দেখেন বস্তা নিয়ে আসি, এই বস্তা থেকে একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখাই দেবো, যার যেটা ভালো লাগবে।
একদম বস্তা থেকে খুলে খুলে দেখাচ্ছে। দেখেন, আপনারা বলবেন যে স্টকে রাখছিল, কোনো স্টকে রাখা নাই, একদম নতুন কালেকশন ঢুকে গেছে আমাদের।
এই যে দেখেন, এই যে কেবলই আসলো, এই মাত্র আসার সাথে সাথে বস্তা খুলে আপনাদেরকে ভিডিও দিলাম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
দেখেন কতগুলো কালার, কতগুলো কালার। এগুলো বহর কত থাকতেছে ভাইয়া?
এগুলো বহর থাকবে ফুল 3.5 হাত বহর, ঠিক আছে?
ডিজাইন গুলো একটু দেখে দেন কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, সব কটা ডিজাইন আপনাদেরকে দেখাই দেবো।
দেখেন ডিজাইন গুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
শোনেন, এগুলো করলে এত কম দামে না, আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি। আপনারা জানেন Sartho Choya মানে সর্বসময় পাইকারি সেল করে।
এটা কি 450 টাকা গজ থাকতেছে কি ভাইয়া?
না না, 450 থাকবে না, একটু কম থাকবে। তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দেবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে অর্ডার করবেন।
ও দেখেন কতগুলো কালেকশন, দেখেন একটা একটা করে বার করতেছে।
প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর, যা অবাক করা কালেকশন।
দেখেন
এগুলো 500-600 টাকা গজের কাপড়, আপনারা অল্প টাকায় পেয়ে যাবেন।
যারা সবাই বিয়েতে গায়ে হলুদের ড্রেস বানাতে যাচ্ছেন তাদের জন্য এই হলুদ কাপড়টা, ম্যাজেন্টা কালার, এগুলো হলুদের ড্রেসই, ঠিক আছে? এখন তো বিয়ে বাড়ি অনুষ্ঠানই বেশি। আর বড় থাকতেছে 3 হাত প্লাস। দেখেন ভাই কিন্তু এখনো বার করতে ইচ্ছে, কতগুলো কালেকশন আছে।
প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর।
আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, শুধু পাঠিয়ে দেবেন, আর কোনটা কয় গজ লাগবে লিখে জানাবেন। আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পরে টাকা, কোনো অগ্রিম টাকা দিতে হচ্ছে না।
এই যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, মানে একটার পর একটা গুলো বের হচ্ছেই, ঠিক আছে?
দেখেন দেখেন
এই যে দেখেন একটার পর একটা খালি বেরই হচ্ছে,
কালেকশন গুলো দেখেন কতগুলো কালেকশন দেখেন, আমি কাছ থেকে দেখি, নিচে কিন্তু পাড় আছে এগুলো।
দেখেন।
দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো বহর থাকতেছে 3.5 হাত প্লাস।
এই যে দেখেন। তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে খুলে দেখাই দেব, ঠিক আছে?
এখন কিন্তু আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো আমরা, ঠিক আছে?
এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠাই দিবেন, কারণ এগুলো যদি আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে না পাঠান পরে হয়তো পাবেন না।
তাই কেউ ভিডিও
এই যে আমি দেখাচ্ছি, এইভাবেই আপনারা স্ক্রিনশট দেন। এই যে দেখেন, এটা হলো জাম কালার।
দেখেন,
তো জাম কালার কালেকশনগুলো দেখেন কত সুন্দর। এই যে দেখেন, এটা আবার ডবল ভাঁজ করছে। হ্যাঁ,
দেখেন এই ডিজাইনটা কত দেখেন ভাই,
এগুলো আমরা 450-500 করে সেল করি। আজকের ভিডিওতে থাকবে নতুন স্টক কালেকশন এটা, ঠিক আছে? আজকের ভিডিওতে থাকবে মাত্র 250 টাকা পার গজ। দেখেন যার যেটা, হ্যাঁ মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা গজ।
এগুলো 550-400 টাকা গজের কালেকশন। কাজগুলো দেখেন কত ইউনিক, আর হলো জমানো কাজ, ঠিক আছে?
দেখেন এলে শাড়ি করেন, গাউন করেন, লেহেঙ্গা করেন, জামা করেন, পারফেক্ট একটা কাপড়।
মাত্র 250-এ পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে, আজকে গুলো বলতেছি আমি, অনেকগুলো ডিজাইন আসছে, দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, দেরি করবেন না, শেষ হয়ে গেলে পাবেন না, কারণ এগুলো থানে গুলো অল্প অল্প আছে, 20 গজ করে আছে, 15 গজ করে আছে, ঠিক আছে?
দেখেন ডিজাইন গুলো
প্রত্যেকটা কালেকশন স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে সাদাটা দেখেন, এই যে দেখেন, এটা হলো আরেক ডিজাইন, এটা আরেক ডিজাইন, এটা হলো ক্রিম কালার, এটা সাদা কালারের দুইটা ডিজাইন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।